আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি একে কর্পোরেশনে, আর এখান থেকে তোমাদের মেক্সি কালেকশন দেখিয়ে দেবো, একদম রেডিমেড থাকবে। আর এগুলো ভিউয়ার্স একদম সুপার কমফোর্টেবলের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে আমরা এই কালেকশন দিয়ে শুরু করবো ভাইয়া। আচ্ছা, ফার্স্টে আমরা এই কালেকশন দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি সুন্দর কালেকশনটা।
আজকে দেব, এইটা হচ্ছে একদম চায়না লিনেন, চায়না লিনেনের মধ্যে।
আচ্ছা, চায়না লিলেনের মধ্যে থাকছে, এটা কিন্তু অরিজিনাল তোমরা চায়না লিলেনটাই পাবে। মাঝখানে কিন্তু বাটনগুলো ওপেন করতে পারবে।
এটা হচ্ছে বড় হাতার, বড় হাতার মেক্সি, ওড়না সহ।
সাইজ আচ্ছা মানে থ্রি কোয়ার্টারের মধ্যে থাকবে।
হ্যাঁ, ওড়না আছে,
এটার সাথে তোমরা ম্যাচিং ওড়না পাবে। ওয়াও, এটা কিন্তু একদমই খুব ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
একদম পুরোটা চায়না লিনেনের, ওড়নাটাও কিন্তু চায়না লিনেন।
আচ্ছা, এটাও কিন্তু তোমরা সম্পূর্ণ চায়না লিলেনের মধ্যে পাচ্ছ, একদম বিশাল সাইজের একটা ওড়না পাবে।
হ্যাঁ, ফ্রি সাইজ।
এগুলোর সাইজ থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
এটা হচ্ছে 50-52 পরা যাবে সর্বোচ্চ।
আচ্ছা, 50-52 পড়তে পারবে। লং থাকবে ফ্রি সাইজের মধ্যে, যে কোনো সাইজই ভাইয়ারা কিন্তু দিয়ে দিতে পারবে, 53-54 আর কি।
জি হ্যাঁ, লং থাকবে 53-54 লং। এটার মধ্যে কালার আছে,
এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই সফট সফট কালার পেয়ে যাচ্ছ। এই যে কুচি প্রিন্টের মধ্যে থাকছে, নেক্সট একা থাকছে।
এই যে একটা, এটা বয়স্ক ইয়াং সবাই পড়তে পারবে, যে কোনো বয়সে পড়তে পারবে।
হ্যাঁ, মানে যে কোনো বয়সের আপুদের কিন্তু অনেক বেশি ভালো মানাবে। আর সামনে যেহেতু গরম, আর গরমে কিন্তু ভিউয়ার্স এটা সুপার কমফোর্টেবল হবে।
অনেকগুলো কালার আছে, এটা অনেকগুলো কালার আছে।
আচ্ছা,
আসলে দু একটা কালার না খুলে দেখালে বুঝতে পারবেন আপনি ভিউয়ার্স।
নেক্সট একটা থাকছে, সম্পূর্ণ কিন্তু কুচি প্রিন্টের মধ্যে পাচ্ছ। ওয়াও, আর এটার ঘেরও থাকছে কিন্তু বড়ই।
অনেকখানি অনেকখানি সাইজ।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে, সাথে কিন্তু ম্যাচিং ওড়না পাচ্ছ।
জি,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, একদম খুব সুন্দর কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
সবগুলোর সাথে ওড়না আছে, 650 টাকা দাম।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো,
এটা কিন্তু গরমের জন্য আপনার 100% কমফোর্টেবল।
দাঁড়ান ভাই একটু।
এটা কিন্তু গরমে 100% কমফোর্টেবল, আর রং কষের গ্যারান্টি আছে।
নেক্সট একটা থাকছে, হ্যাঁ, আর চায়না লিননটা ভিউয়ার্স এত বেশি সফট, ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে।
এতক্ষণ দেখাইছি বক্স গলা, এটা একটু ডিজাইনেবল গলা, একটু ডিজাইনার গলা।
আচ্ছা, এখানে কিন্তু ডিজাইন করা থাকছে, সাথে বাটন করা থাকবে।
জি, এগুলোর সাথে ওড়না আছে, এটার সাথে ওড়না আছে,
আর এটারও আচ্ছা, এটার সাথেও ম্যাচিং ওড়না থাকছে। অনেকেই বলতেছিল যে আপু মেক্সির সাথে কিন্তু ম্যাচিং ওড়না সহ দেখা, তারা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো, সুপার কমফোর্টেবল হবে। এগুলা কিন্তু মাদার কেয়ারও হয়ে যাবে, যে এখানে কিন্তু বাটন করা থাকছে।
বাটন আছে, বাটন আছে, মাদার কেয়ার হিসেবে ইউজ করা যাবে।
হ্যাঁ, যাদের বাবু আছে তারাও কিন্তু এটা পরতে পারবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
650। এটা একটু আবার একটু কালারফুলের মধ্যে 650 টাকা।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা আবার ডিফারেন্ট কিন্তু গোল গলা এটা।
আচ্ছা, এটা গোল গলার মধ্যে থাকছে।
হ্যাঁ, কালার আছে, এটার মধ্যে কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার পাচ্ছ, কালারটা দেখিয়ে দিচ্ছি।
জি,
এটা থাকছে ফিরোজা টাইপ কালার।
অনেকগুলো ডিজাইন আছে।
নেক্সট একটা থাকছে, অনেক সুন্দর কালেকশনটা ভিউয়ার্স। আর কাপড় কোয়ালিটি একদমই 100% তোমরা ভালোটাই পাবে, মানে একবার অর্ডার করে দেখতে পারো। প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
650।
নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রত্যেকটারই কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে।
রং কষের গ্যারান্টি আছে, রং কষের গ্যারান্টি আছে,
ওকে,
এবং প্রত্যেকটার সঙ্গে ওড়না আছে, ম্যাচিং ওড়না।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না পাবে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে, ওড়না সহ 650 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার সাথেও ম্যাচিং ওড়না।
এটা হচ্ছে আবার সুতি, হ্যাঁ এটার সাথে ওড়না আছে।
আচ্ছা,
এটা হচ্ছে সুতি, সুতি বুকে লেসের কাজ করা আছে,
এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে লেস দিয়ে ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু তোমরা এখানে খুব সুন্দর করে কুচিও করা থাকছে।
খুব সুন্দর চিকন একটা রেজের।
আর এটা কিন্তু শর্ট হাতার মধ্যে পাচ্ছ।
জি, এটা শর্ট হাতা, বাটন আছে এবং ম্যাচিং ওড়না আছে।
এই যে যারা শর্ট হাতা পছন্দ করে, ওকে, এটার সাথেও ম্যাচিং ওড়না পাবে। ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি, একদম বড় সাইজের মধ্যে পাবে। এই যে একদম বড় সাইজের একটা নামাজি ওড়না থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 550 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা ফেরত, তাও ওড়না সহ পাচ্ছ। আর এটা কিন্তু 100% কটনের মধ্যে থাকবে, রং কষের গ্যারান্টি পাচ্ছ।
100% গ্যারান্টি।
নেক্সট একটা থাকছে অলিভ কালার।
আপনার ভিউয়ার্স যদি চায় ডেলিভারি ম্যানের সামনে ধুয়ে নিবে, যদি রং কষ উঠে রিটার্ন করবে,
আচ্ছা, ডেলিভারি ম্যানের সামনে কিন্তু প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিবে, তোমরা চাইলে কিন্তু ধুয়েও নিতে পারবে, রং উঠলে ব্যাক করে দিবে।
চাইলে ধুয়ে নিতে পারবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মেরুন টাইপ কালার, প্রত্যেকটা প্রিন্ট ভিউয়ার্স একদমই নতুন আসছে।
এগুলো কিন্তু হাতাতেও লেস করা আছে, হ্যাঁ, গলাতেও লেস আছে, হাতাতেও লেস আছে, ম্যাচিং ওড়না আছে, সবগুলোর সঙ্গে ম্যাচিং ওড়না আছে।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে গ্রিন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা, মাত্র 550 টাকা।
সুপার কমফোর্টেবলের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এবার হচ্ছে আরামদায়ক ঈদ, ঝকঝকা অনেক হয়েছে, এবার হচ্ছে আরামদায়ক ঈদ।
আচ্ছা, একদমই কমফোর্টেবল থাকবে কিন্তু কালেকশন গুলা।
সারাদিন ভালো ভালো পরার পরে কিন্তু রাতে একটু আরামের প্রয়োজন আছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550, সবগুলো বুকে হাতায় লেস আছে, ম্যাচিং ওড়না আছে,
আর এগুলা কিন্তু রেডি করা থাকছে, তোমরা যদি মানে কাপড় কিনে মেকও করতে যাও সেক্ষেত্রে কিন্তু 600-700 টাকা প্রাইস চলে আসবে। এই যে নেক্সট একটা থাকছে, আর হিউজ খেয়ে থাকবে, মানে 54 বডির আপুরাও কিন্তু পরতে পারবে।
সবগুলো ফ্রি সাইজ, সবগুলো ফ্রি সাইজ, অনেক বড় বডি, অনেক লং।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
550 টাকা,
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব, এটা একটু তোমরা মেরুন কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা, ম্যাচিং ওড়না সবগুলোর সঙ্গে।
ওকে, আর প্রত্যেকটা লং থাকবে 52, 53, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না থাকবে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ঢাকার আপুরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই এই নাম্বার দুটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।